এই ভিডিওতে আজকে আমরা সাগর মাছের যে পাইকারি বাজারটা আছে সেখানকার কিভাবে কেনাবেচা চলে এটাই দেখাবো আজকে আপনাদের। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
কক্সবাজারের ফিশারী ঘাটে আপনাকে স্বাগতম। এখানে আসলেই বুঝতে পারবেন সমুদ্রের বিশালতা আর মানুষের পরিশ্রম কিভাবে মিলেমিশে তৈরি করেছে এক অনন্য কর্মব্যস্ততার জগৎ। বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র বন্দর এই কক্সবাজার, আর ফিশারী ঘাট হলো তার প্রাণকেন্দ্র। প্রতিদিন ভোরের আলো ফোটার আগেই এখানে শুরু হয় কাজ। গভীর সমুদ্র থেকে মাছ ধরার পর নৌকা ভরে ফিরে আসেন জেলেরা। ঢেউয়ের সাথে লড়াই করে জীবনের ঝুঁকি নিয়ে তারা আমাদের জন্য সংগ্রহ করেন ইলিশ, রূপচাঁদা, চিংড়ি, লইট্টা, কুড়াল সহ অসংখ্য প্রজাতির মাছ। এই মাছগুলোই দেশের বিভিন্ন বাজারে ছড়িয়ে পড়ে, আর এই প্রক্রিয়ার মূলে রয়েছে ফিশারী ঘাটের পাইকারি বাজার। এই বাজারের মূল আকর্ষণ হলো পাইকারি মাছের বেচাকেনা। ভোরবেলা থেকেই বাজারে ভিড় জমে যায় পাইকারি ব্যবসায়ী, মধ্যস্বত্বভোগী আর স্থানীয় ক্রেতাদের। জেলেরা যখন নৌকা থেকে মাছ নামায় তখনই শুরু হয় বেচাকেনা। প্রতিটি লেনদেনে চলে দরদাম, আর এখানকার মানুষ এই কাজে একেবারেই পাকা। মাছের গুণগত মান, আকার, ওজন, এমনকি তাজা হওয়া না হওয়া ভিত্তিতে দামের পার্থক্য হয়। বাজারের বিভিন্ন কোনায় পাওয়া যায় ছোট বড় সব ধরনের মাছ। রূপচাঁদার দাম প্রতি কেজি বারোশো থেকে পনেরোশো টাকা, বড় ইলিশ দুই হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়, আর ছোট মাছগুলো অপেক্ষাকৃত কম দামে কেনা যায়। তবে শুধু দামই নয়, এখানে মাছের বৈচিত্র্য দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে।
দেখেন এখানে কত মানুষ, একদম শত শত মানুষ এসে ভিড় করেছে বিক্রয় এবং বিক্রয় করার জন্য। এখানে দেখেন ছোট ছোট বিভিন্ন ধরনের মাছ রয়েছে, যেগুলি এরা ওনারা বরফ দিয়ে রেখে রাখা হয়েছে। আজকে ভোরবেলা এই মাছগুলি ট্রলার থেকে নামানো হয়েছে, এরপর নামিয়ে বিক্রি করা হচ্ছে ভাগ ভাগ করে, আলাদা আলাদা করে।
এখানে যা মাছ দেখছেন সবগুলি হচ্ছে একদম সমুদ্রের মাছ, এখানে ভাগ ভাগ করে আলাদা আলাদা করে বিক্রি করা হচ্ছে। এখানে আসলে কে কার সঙ্গে কে কথা বলবে আমি জানি না, এখানকার লোকাল ভাষাটাও আমার তেমন একটা জানা নেই, কাজে আমি ওনাদের সঙ্গে যে কথা বলবো, বেশিরভাগ যারা এই লাইনে থাকে তারা আহ এগুলোর ভাষা সম্পর্কে একটুখানি অজ্ঞ, খুব একটা স্পষ্টভাবে বলতে পারে না।
প্রতিটি মাছের পেছনে রয়েছে এক একটি গল্প। জেলেদের পরিশ্রম, সমুদ্রের ঢেউয়ের সাথে তাদের লড়াই আর মাছ ধরে ঘাটে ফিরতে পারার আনন্দ, সবকিছু যেন মিশে আছে এই বাজারে। এখানকার প্রতিটি মানুষ, প্রতিটি কোণা আপনাকে জীবনের এক ভিন্ন ছবি দেখাবে। মাছের স্তূপ, বরফে ঢাকা মাছের বাক্স আর শ্রমিকদের ব্যস্ততা মিলিয়ে একটি দারুণ কর্মচাঞ্চলের পরিবেশ তৈরি হয়। এই বাজারে শুধু জেলেরা আর ব্যবসায়ীরাই নন, কাজ করেন হাজারো শ্রমিক। কেউ নৌকা থেকে মাছ নামাচ্ছেন, কেউ পাইকারি ব্যবসায়ীদের জন্য বরফ কেটে দিচ্ছেন, আবার কেউ মাছ বাছাই করছেন। এই মানুষগুলোর কঠোর পরিশ্রমই এই বাজারকে জীবন্ত করে রেখেছে।
এই হচ্ছে মাছের অবস্থা। এখানে আলাদা করে ভাগ করা হচ্ছে যেন আলাদা আলাদা করে বিক্রি করা হয়।
তবে শুধু পরিশ্রম করলেই হয় না, এখানকার পরিবেশ ও ব্যবস্থাপনাও একটি বড় চ্যালেঞ্জ।
এখানে হয়তো ওনারা একসাথে অনেকগুলি মাছ কিনেছিলেন, এগুলো সবগুলি আলাদা করে ভাগ করে নিচ্ছেন।
বাজারে পরিচ্ছন্নতার যথেষ্ট অভাব রয়েছে আর মাছ সংরক্ষণের পদ্ধতি এখনও অনেকটাই প্রথাগত। তবুও স্থানীয় প্রশাসন এবং ব্যবসায়ীদের সম্মিলিত প্রচেষ্টায় এ ব্যবস্থা উন্নয়ন করা সম্ভব। বাজারে মাছ চেনার অনেক কিছু কৌশল আছে, যা জানা থাকলে আপনার কেনাকাটা আরও সহজ হবে। মাছের চোখ যদি উজ্জ্বল এবং স্বচ্ছ থাকে, গায়ের রং যদি চকচকে হয়, তবে বুঝবেন মাছটি তাজা। তবে বাজারে কেনাকাটার সময় দরদাম করতে ভুলবেন না। এখানে অনেক অভিজ্ঞ ক্রেতা রয়েছেন, তাদের সাথে কথা বললে নতুনদের জন্য কেনাকাটা সহজ হবে।
এটা হচ্ছে সামুদ্রিক কাইট্টা মাছ, যে মাছগুলি দেখেন কত বড় সাইজ, অনেকটা বাইন মাছের মতো। এটা হচ্ছে দেখেন আরেক ধরনের মাছ, এটা থলে মাছ, আমরা ছোটবেলায় পড়েছি। লোকাল লোকালি এক এক জায়গায় এক এক ধরনের নাম ধরে ডাকা হয়। আরেকটা জায়গায় আছে, আসলে শুরুর দিকে একটুখানি ভিড় বেশি, তারপরে এদিকে এসে লোকজন কিছুটা কমে গেছে, কারণ এদিকে বিক্রি একদম শেষ হয়ে গেছে। এখানের মিক্স মিক্স ধরনের মাছ রয়েছে, ইলিশ মাছ, পোয়া মাছ, কাইট্টা মাছ, সব ধরনের মাছ এখানে রয়েছে। এই অঞ্চলটুকু যতটুকু দেখছেন এখানে পুরোটাই মাছের বাজার বসেছিল, এটা এখন শেষ হয়ে গেছে। অর্থাৎ মাছ বিক্রি এখানে শেষ, ক্রয় এবং বিক্রি শেষ। বিভিন্ন আড়তদাররা এখানে এসে মাছ বিক্রি করে থাকে। যারা পাইকারি ভাবে মাছ কিনেছে তারা এখানে এসে ককশিটের মধ্যে মাছগুলি তুলে সাইজ করে আলাদা করে নিয়ে যাচ্ছে, যেন খুব সহজে তারা বিক্রি করতে পারে। কত ধরনের মাছ যে রয়েছে যেগুলো আমাদের লোকাল ভাবে এই মাছগুলি পাওয়া যায় না। লোকাল ভাবে এই মাছগুলি আমরা কখনোই দেখতে পারি না, কারণ এই মাছগুলি হচ্ছে সম্পূর্ণ সমুদ্রের মাছ, পুরোটাই সাগরের মাছ। এই যে এই মাছটাও অনেক সুন্দর দেখতে, এই মাছটা দেখতে বেশ সুন্দর। কি মাছ ভাইয়া? পোয়া মাছ। এটা হচ্ছে পোয়া মাছ, যেটা সমুদ্র থেকে ধরা হয়েছে। আরো কয়েক জায়গায় দেখলাম এই মাছটা বেশ ভালো, খেতেও হয়তো বা সুস্বাদু হবে। তারপর এখানে চান্দা মাছ রয়েছে। চান্দা মাছের ভিতরে অনেক ধরনের তফাৎ রয়েছে। মাছগুলি প্যাকেট করে বরফজাত করা হচ্ছে, এগুলো হয়তো বা দূরে নিয়ে যাবে।
এই বাজার শুধু একটি বেচাকেনার জায়গা নয়, এটি কক্সবাজারের সংস্কৃতি আর জীবনের সাথে গভীরভাবে জড়িত। সমুদ্রের ঢেউয়ের কোল ঘেঁষে গড়ে ওঠা এই বাজার জেলেদের জন্য জীবিকার মাধ্যম, ব্যবসায়ীদের জন্য আয়ের উৎস আর পর্যটকদের জন্য একটি অভিজ্ঞতার জায়গা।
এখন আমরা শেডে প্রবেশ করবো, যে শেডে আরেকটুখানি বড় সাইজের মাছ দেখা যাচ্ছে। তো চলুন সেই শেডটা ঘুরে দেখি। এখানে অনেক সুন্দর চিংড়ি মাছ রয়েছে, একদম লাল টকটকে চিংড়ি মাছ।
আপনি যদি কখনো কক্সবাজার আসেন তবে ফিশারী ঘাটে না গেলে আপনার ভ্রমণ অসম্পূর্ণই থেকে যাবে। এখানে এসে মানুষের কঠোর পরিশ্রমের গল্প শুনুন, দেখুন কিভাবে প্রতিটি মাছের পেছনে লুকিয়ে আছে তাদের সংগ্রামের চিহ্ন।
সামুদ্রিক টাইগার চিংড়ি, এটা হচ্ছে সামুদ্রিক টাইগার চিংড়ি, যেটা সাগর থেকে ধরা হয়েছে, এগুলি বিক্রি করা হচ্ছে।
পরিশেষে বলতে চাই, কক্সবাজার ফিশারী ঘাট শুধু একটি বাজার নয়, এটি সমুদ্রের বিশালতার সাথে মানুষের জীবনের এক অভূতপূর্ব মেলবন্ধন।
আচ্ছা, সবগুলাই সাগরের মাছ। বিশাল বড় সাইজ চিংড়ি মাছ দেখেন,
এখানকার মাছের বৈচিত্র্য, মানুষের কর্মব্যস্ততা আর পরিবেশ আপনাকে মুগ্ধ করবে।
আসলে এরকম চিংড়ি মাছ, বড় সাইজের চিংড়ি মাছ আমাদের দিকে আসলে খুব কমই পাওয়া যায়, যেগুলি আসলে ফাইভ স্টার হোটেল বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়, বড় বড় হোটেলে। এখানে কাঁকড়া রয়েছে, কি বড় সাইজ কাঁকড়া, যেটা আসলে মানে দেখার মতো একটা জিনিস। এখানেও মানুষজন মোটামুটি ভালোই হয়েছে। এখানেও অনেক ধরনের মাছ রয়েছে। রূপচাঁদা মাছ যেটা দেখতে পাচ্ছেন আপনারা, রূপচাঁদা যেটা আমরা সাধারণত বিভিন্ন জায়গা থেকে কিনতে পাওয়া যায়, ঢাকা শহরের বিভিন্ন রেস্টুরেন্টে পাওয়া যায়, এবং চট্টগ্রাম এবং কক্সবাজার শহরে রূপচাঁদা মাছের অভাব নেই, যেগুলি আপনি যেখান থেকে ফ্রাই করে কিংবা ফ্রাই করে কিংবা বারবিকিউ করে খেতে পারবেন।
আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। খুদা হাফেজ।